আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি গরম মশলার গুঁড়া করলাম। তা আমি এখানে কয় রকমের মশলা নিলাম, আমি এখানে 15 রকমের মশলা নিছি। 15 রকমের মশলা নিছি। মশলা নিয়ে এটি আমি গুঁড়া করব কোরবানির ঈদের জন্যে। আর এটা বিরিয়ানিতেও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো প্রথমে আমি ওই চুলায় ওই যে দারচিনি দিয়ে দিছি, দারচিনিটা একটু আমি থেতলিয়ে নিছি, থেতলিয়ে নিয়ে ওই চুলায় দারচিনি দিয়ে দিছি। আর এই চুলায় এলাচ দিছি, সাদা এলাচ, সাদা এলাচের পরে দারচিনি দিছি, দারচিনি তো ওই পাশের চুলায়। তারপরে এখানে লবঙ্গ দিছি, লবঙ্গ দেওয়ার পরে কালো গোলমরিচ দিছি, কালো গোলমরিচ দেওয়ার পরে সাদা গোলমরিচ দিছি, সাদা গোলমরিচ দেওয়ার পরে কালো এলাচ দিছি, কালো এলাচ, তারপরে স্টার মশলা দিছি, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, তেজপাতা, জিরা, ধনিয়া দিছি, শাহি জিরা দিছি, মিষ্টি জিরা দিছি। তো এই যে এই মশলাগুলি সব আমি এই যে এক এক করে দিতেছি। তেজপাতাটা ওই যে দারচিনির উপর দিয়ে দিছি। তো এই যে একটা একটা করে মশলা, সব মশলা আমি দিয়ে দিতেছি। জয়ফলটা আমি একটু পরেই দিতেছি, জয়ফলটা একটু থেতলিয়ে নিছি, থেতলিয়ে কারণ আসতো তো, তো জয়ফলটা একটু থেতলিয়ে তারপরে জয়ফলটা দিয়ে দিব আর কি। আমার মশলার গুঁড়া করাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে জয়ফলটা আমি একটু থেতলিয়ে দিছি। তো এভাবে করে আমি গরম মশলাগুলি হালকা আছে, চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে একদম কমায় রাখছি আমি, কমায় তারপরে এগুলি একটু গরম করে নিতেছি আর কি। গরম করে নিয়ে তারপর আমি এটাকে ব্লেন্ডারে গুঁড়া করব। ছোট্ট একটা মানে গ্রাইন্ডারে করব আর কি। ওই গ্রাইন্ডারটা আমি অনলাইন থেকে আনছি আর কি, অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছি। তো এই যে আমার গরম মশলাগুলি এই যে হয়ে গেছে, সুন্দর মুচমুচা হয়ে গেছে। তো এগুলিরে আমি এখন গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে নিব।
এটা কালকে গরুর মাংসতে দেওয়ার জন্য, কোরবানির ঈদে গরুর মাংসতে এটা দিয়ে কিন্তু পোলাও, বিরিয়ানি, পোলাও না সরি, বিরিয়ানিতেও খাওয়া যাবে এই মশলাগুলি, কারণ এখানে 15 রকমের মশলা, 15 রকমের মশলা, কারণ আরও আমাদের নিজে হাতে করা এগুলি, এগুলি তো একদম সলিড মশলা। তো এই যে এবার আমি বয়ুমে বইরে নিতেছি, আমার 2 বয়ুম হয়েছে, এটা 2 বয়ুম হয়েছে, আমি একবারে কইরা নিছি। আমার প্রায় অনেক দিন চলে যাবে এই গুঁড়াগুলি। এগুলি আমি প্রায় সময়ে এই গুঁড়াগুলি করে রাখি।